Assalamu Alaikum everyone, Happy's Creation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই সুন্দর টিউটোরিয়ালটা দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে সকালে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখুন বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা টপের ডিজাইন নিয়ে আসলাম। অর্থাৎ এই ফুল সহ এই টপটা তৈরি করলে অনেক সুন্দর একটা ফুলের দানি তৈরি হবে। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর টপটাও খুব সহজ প্যাটার্ন দিয়ে তৈরি করা হয়েছে, সেই জন্য আপনারা দেখে অনায়াসে তৈরি করে নিতে পারবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আর এমন সুন্দর সুন্দর টিউটোরিয়ালগুলো পেতে হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে আমার নতুন আপুরাও দেখে তৈরি করে নিতে পারে নিজেদের পরিবারের জন্য এমন সুন্দর সুন্দর টিউটোরিয়ালগুলো। আমি আজকে এটা তৈরি করেছি উল সুতা দিয়ে। এই দুইটা কিন্তু উল সুতা, আপনারা চাইলে যে কোনো সুতা দিয়ে তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই সুতার ফিটনেসের সাথে সুইচটা অ্যাডজাস্ট করে নিতে হবে। বেশ কিছু টিউটোরিয়াল আপলোড করে দিয়েছি, যারা নতুন আপুরা আজকে প্রথম দেখতেছেন তারা আমার চ্যানেলটি ভিজিট করবেন, লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করে দিবেন। তাহলে চলুন আজকে টিউটোরিয়ালটা শুরু করা যাক। আজকে আমি এটা করেছি two point five M M এই সুইচটা দিয়ে, উলটা দিয়ে ফুলের দানিটা তৈরি করব। প্রথমে একটা ম্যাজিক রিং করে নিচ্ছি। দেখুন এভাবে সহজ নিয়মে ম্যাজিক রিংটা করা যায়। এবার আমি চেন করে নিচ্ছি তিনটা, এক দুই তিন, তিনটা চেন করে নিয়েছি। তিনটা চেন করার পর এবার এই সার্কেল থেকে আমরা ডাবল crochet করে নিব। দেখুন এইভাবে প্রথমে দুইটা লুপ বের করে দিলাম, আবারও দুইটা লুপ বের করে দিলাম। এইভাবে আমরা পনেরোটা ডাবল crochet করে নিব। আমরা জানি তিনটা চেন সমান একটা ডাবল crochet, তাহলে তিনটা চেন সমান আমাদের একটা ডাবল crochet করার পর আরও আমরা চোদ্দোটা ডাবল crochet করে নিব। এইভাবে খুব ইজিভাবে আমরা কাজটা করব। এইভাবে আমি পনেরোটা কমপ্লিট করে ফিরছি। দেখুন আমি এখানে পনেরোটা ডাবল crochet করে নিয়েছি। এবার জয়েন্টটা করে দিব। পনেরোটা ডাবল crochet আমরা তিনটা চেন করেছিলাম, ওই তিন তিনটা চেন থেকে আমরা একটা লুপটে নিয়ে স্লিপ স্টিচ করে নিচ্ছি। দেখুন আমাদের একটা সার্কেল তৈরি হয়ে গেল। এখন আমরা তিনটা চেন করে নিচ্ছি, এক দুই তিন, তিনটা চেন করে নিচ্ছি। যেখান থেকেই আমরা তিনটা চেন করছি ঠিক ওইখানেই আবারও একটা ডাবল crochet করে নিব। এবার আবারও crochet করে নিব, চেনের উপর থেকে আমরা ডাবল crochet করে নিব, এক দুই। আবারও ডাবল ক্রোশের উপর থেকে আমরা দুইটা ডাবল crochet করে নিব, এক, দুই। অর্থাৎ এখানে পনেরোটা ডাবল crochet করেছিলাম, পনেরোটা ডাবল ক্রোশের উপর এখন আমাদের তিরিশটা ডাবল crochet হবে। অর্থাৎ এই রাউন্ডের কাজ এটাই, প্রত্যেকবার আমরা প্রত্যেক ডাবল ক্রোশের উপর থেকে দুইটা করে ডাবল crochet করে নিব। এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। এবার আবারও তিন নাম্বার চেনের মধ্যে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এবার আমাদের একটা সার্কেল তৈরি হলো। এবার তিনটা চেইন করে নিচ্ছি, এক, দুই, তিন, তিনটা চেইন করে নিয়েছি। যেখানেই চেইন করেছি ওইখানেই ওই গ্যাপের মধ্যে থেকে আমরা আবারও ডাবল crochet করে নিচ্ছি, এক, দুই, দুইটা ডাবল crochet করে নিয়েছি। এখানে আমরা তিনটা চেইন করেছি, দুইটা ডাবল crochet করেছি। এবার এইখানেই আমরা একটা ডাবল crochet করে নিচ্ছি। আবার পাশের ডাবল ক্রোশের উপর আমরা দুইটা ডাবল crochet করে নেব, দুই, আবারও একটা ডাবল crochet. অর্থাৎ একটা ডাবল ক্রোশের উপর আমরা একবার ডাবল crochet করব, পরবর্তী ডাবল ক্রোশের উপর দুইবার ডাবল crochet করব, আবারও দুই। এভাবে আমরা সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। তিনটে চেইন করে নিয়েছি। তিনটে চেইন করার পর আমরা এখন এবার এই ফাঁকা করে ডাবল ক্রোশের উপর দুইটা ডাবল crochet করে নিব, এক, দুই, দুইটা ডাবল crochet করে নিয়েছি। আবারও এই ডাবল ক্রোশের উপর আমরা একটা ডাবল crochet করে নিব। এবার পাশের ডাবল ক্রোশের উপর আমরা কিন্তু চেইন থেকে কাজটা করব, অর্থাৎ ডাবল crochet ফাঁকা মাঝখানে কাজটা করব না, ডাবল ক্রোশের উপর থেকে ডাবল crochet করে নিব, দুইটা ডাবল crochet, আবারও একটা ডাবল crochet, আবারও ডাবল ক্রোশের উপর দুইটা ডাবল crochet. তবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এবার আমরা এখানে তিন নাম্বার চেন আবারও আগের মতো স্লিপ স্টিচ দিয়ে জয়েন দিব। জয়েন দেওয়ার পর একটা চেইন করে নিলাম। একটা চেইন করার পর এবারের কাজটা দেখুন, আমরা একটা লুপ থেকে single crochet করে নিব। দেখুন আমরা ঠিক এভাবে একটা লুপ থেকে, অর্থাৎ একটা চেনের দুইটা লুপ, আমরা ব্যাক পার্ট থেকে লুপটা দিয়ে single crochet করে নিচ্ছি। অর্থাৎ এই রাউন্ডের কাছে এটাই, প্রত্যেক চেইন থেকে আমরা একটি করে single crochet করে নিব। এভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। আমাদের অলরেডি জুড়ির একটা শেপ চলে আসছে। এবারের কাজটা দেখুন, এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিচ্ছি। দেখুন এবার আমরা এখানে জয়েন করে দেওয়ার পর তিনটা চেইন করে নিচ্ছি। তিনটা চেইন করে নিয়েছি। চেইনটা প্রত্যেক চেইন থেকে আমরা একটি করে ডাবল crochet করে নিব। এভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এবার এখানে আবারও আমি জয়েন করে দিচ্ছি।
জয়েন করে দেওয়ার পর এবার আমি অন্য কালার সুতা দিয়ে কাজ করব, সেজন্য আমি এখানে একটা চেইন করে সুতাটা কেটে নিচ্ছি। আপনারা যদি একই কালার সুতা দিয়ে করেন তাহলে তিনটে চেইন করে এই কাজটা আবারও রিপিট করবেন। এবার আমি এই হলুদ উলটা দিয়ে কাজ করব। যেখানে আমি সুতাটা কেটে নিয়েছি ওইখানেই জয়েন করে দিচ্ছি। এক, দুই, তিন, তিনটা চেইন করে নিয়েছি। তিনটে চেইন করার পর এবার আবারও প্রত্যেক ডাবল ক্রোশের উপর থেকে আমরা একটা করে ডাবল crochet করে নিব। এইভাবে আমি দুইটা লাইন কমপ্লিট করে ফিরছি, অর্থাৎ আমাদের ডাবল ক্রোশের তিনটা লাইন হবে। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম, অর্থাৎ হলুদটা দিয়ে দুই লাইন করেছি আমি আর লালটা দিয়ে এক লাইন করেছি, তিন লাইন কমপ্লিট করেছি। এবার কাজটা দেখুন, এবার চেইন করে নিচ্ছি, এক, দুই, তিন, চার, পাঁচ। তিনটা চেইন সমান একটা ডাবল crochet আর দুটা চেইন আমাদের মাঝের স্পেস হিসেবে কাজ করবে। পাঁচটা চেইন করে নিয়েছি। পাঁচটা চেইন করার পর আমরা একটা চেইন এখানে একটা ডাবল crochet স্কিপ করে একটা ডাবল crochet করে নিচ্ছি। এবার একটা চেইন করে নিয়েছি। একটা চেইন করে আমরা এই চেনের এই ডাবল ক্রোশের উপর ডাবল crochet করে নিচ্ছি। এখন এটা স্কিপ করে এই ডাবল ক্রোশের উপর আমরা একটা ডাবল crochet করে নেব। আবারও একটা চেইন, আবার একটা স্কিপ করে এই ডাবল ক্রোশের উপর আমরা একটা ডাবল crochet করে নেব। আবার একটা চেইন, অর্থাৎ প্রতিবারেই আমরা একটা একটা ডাবল crochet স্কিপ করে একটা একটা করে ফাঁকা ঘর তৈরি করে নিব।
এভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। আমাদের খুব সুন্দর একটা কিউট ডিজাইন তৈরি হয়ে গেল ফুলদানির। এবার দেখুন আমি এখানে আমাদের এখানে ডাবল crochet করে নিচ্ছি, মাঝখানে একটা আছে, এখানে যে তিনটে চেইন করছি ওই তিনটে চেইন থেকে আমরা একটা স্লিপ স্টিচ করে নিব। একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আপনারা যদি একই সুতা দিয়ে কাজ করেন তাহলে তিনটা চেইন করে কাজটা শুরু করবেন। আমি এখানে আবারও লাল সুতাটা ইউজ করব। আমি এখানে লাল সুতাটা জয়েন দিয়ে নিচ্ছি। এক, দুই, তিন, অর্থাৎ আমাদের এখানে তিনটে চেইন হয়ে গেছে। তিনটে চেইন সমান একটা ডাবল crochet. এবার আমি এই ফাঁকা করে একটা ডাবল crochet করে নিব। আবারও এই ডাবল ক্রোশের উপর একটা ডাবল crochet করে নেব। সাথে আমাদের হলুদ সুতাটাও এখানে আমি হাইড করে নিচ্ছি। পরবর্তীতে সময়ে আমি আবার হলুদ সুতাটা কেটে ফেলবো। আবারও ফাঁকা করে একটা ডাবল crochet করে নিচ্ছি। আবারও ডাবল ক্রোশের উপর একটা ডাবল crochet, ফাঁকা করে একটা ডাবল crochet. এবার আমি হলুদ সুতাটা কেটে নিব, যেহেতু বেশ কিছু সুতা কিন্তু আমাদের এখানে আটকে গেল। এই নিয়মে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম।
এবার আমি এটা এখানে আবারও তিন নাম্বার চেনে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিচ্ছি। জয়েন করার পর এবার এই সুতাটা দিয়ে আমি কাজ করব, হলুদটা দিয়ে আবারও হলুদটা এখানে জয়েন দিয়ে দিব। এবার একটা চেইন করে নিচ্ছি, একটা স্লিপ স্টিচ করে একটা চেইন করে নিয়েছি। একটা চেইন করে নেওয়ার পর এবার আমরা এখানে একটা single crochet করব, একটা চেইন, প্রত্যেক চেইনে কিন্তু আমরা একবার করে একটা single crochet এবং একটা chain. দেখুন আমাদের কাজটা এমনটাই হবে। এভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। এখন আমি জয়েন্টটা করে দেখাচ্ছি। আবারও এখানেই আমরা যেখানে প্রথমে একটা চেইন দিয়েছিলাম ঠিক ওইখান থেকে একটা লুপ টেনে নিয়ে এইভাবে দেখুন একটা চেইন করে চেইন করে সুতাটা কেটে নিব। খুব সুন্দর একটা ফুলের টপ কমপ্লিট হয়ে গেল। সুন্দর ফুলের টপ কমপ্লিট একদম। আপনারা যদি চান তো এখানের মধ্যে নিয়ে একটি পলিথিনে বালি নিয়ে এখানে রেখে উপরে ফুলটা বসাতে পারবেন। আপনারা যদি চান তো এভাবে পলিথিন অথবা কাগজ যে কোনো কিছু এখানে ইউজ করতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে এটা কিন্তু সেট হয়ে গেল। এবার আমরা এই ফুলটা এখানে ফুলসহ টপ তৈরি হয়ে গেল। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে এই সুন্দর টিউটোরিয়ালটা। ফুলসহ ফুলদানির বিভিন্ন টিউটোরিয়াল যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথে ছিলেন। আবার আপনাদের সাথে দেখাবো নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।